তো আজকে হচ্ছে হ্যাপি চিলড্রেন্স ডে। তো চিলড্রেন্স ডেতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকল বাচ্চারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেটাই কামনা করি। তো সোমও আজকে চলে যাবে, সোমর স্কুলেও আজকে চিলড্রেন্স ডে উপলক্ষে অনুষ্ঠান আছে, তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে পড়েছে কালার ড্রেস পরে। তো ও খুব খুশি যে ওখানে যাবে, তো সেই জন্য। তো আজকে ওখানে কি কি হয় না হয় সেটা তোমাদেরকে, সোমো কী অনুষ্ঠানে কী পারফরমেন্স করলো, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
इन लोगों को कब सिखाए?
তো দেখো সোমো স্কুল থেকে চলে এসেছে, আর এসে আর ওর স্কুল থেকে গিফট দিয়েছে একটা পেন্সিল, একটা বিস্কিট আর কালার পেন্সিলের বক্স, আর হচ্ছে কি একটা চকলেট দিয়েছিল, ওখান থেকে খেয়ে এসেছে স্কুল থেকে। তো তারপরে দেখো বাড়ি চলে স্কুল থেকে আমি একটু সময় বাপের বাড়িতে ছিলাম, তারপর সোমো বাবা কাজ থেকে আসলো, একসঙ্গে কিন্তু বাড়িতে এসেছি। বাড়িতে আসার পরে এই যে দেখো বাজার করে নিয়ে এসেছি। সোমোর পাপা না সবসময় বাজারে গেলে সবসময় আমার সাথেই যাবে, মানে আমাকে ছাড়া ও বাজার যেতেই চায় না। বিয়ের পর থেকে ও সবসময় বলে যে তুমি কি পছন্দ করবে না করবে সেটা তো তোমাকে নিয়ে গেলেই ভালো বুঝবে, তোমারও তো নিজস্ব কোনো পছন্দ থাকতে পারে, তাই না? তো দেখো এদিকে বাজার নিয়ে আসলাম। তো কী কী বাজার নিয়ে আসলাম সেটাই বলছি তোমাদের সাথে। কলা, শসা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, একটা ওষুধ এনেছি আমার জন্য ORS, লাউ, তারপর হচ্ছে গিয়ে উচ্ছে এনেছিলাম, আর বেগুন এনেছি, টমেটো এনেছি, আর কাঁচা হলুদ, যেটা আমার সবথেকে মানে জরুরি, জোর মানে খুব দরকারি জিনিস, যেটা সকালবেলা উঠে আমি এটা খাই খালি পেটে। তো এই হলুদটা না কদিন ধরে খাওয়া হচ্ছে না, হলুদ আমার ঘরে আছে, তারপরেও যেহেতু আমি পেলাম, সবসময় তো হলুদ পাওয়া যায় না, তো সেই জন্য আমি এনে রাখলাম। আর এদিকে লুবিয়া এনেছি, বেগুন এনেছি। আর এখন সবজির এত প্রচণ্ড দাম না কি বলবো, মানে দাম মানে কমে তো নয়, সবসময় বেড়েই চলে, তো বেড়েই চলে দাম।
আমার মাঝে মাঝে না খুব রাগ হয় যে কী খাবো আর না খাবো। টমেটোগুলোও সুন্দর পেয়েছে, মানে আজকে সব সবজি কিন্তু খুব ফ্রেশ ছিল, মানে বেশ ভালো ভালো সবজি ছিল। তো সবই নিয়ে নিয়ে আসলাম। আর এরপরে মানে আবার রান্না বান্না করতে হবে। তো আজকে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সব সময় একই জিনিস শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে না, না সেই জন্য একটু এদিক ওদিক করে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি, তো তারপরে হচ্ছে কি দেখো সৌম্য ওর মামার সাথে খেলাধুলা করছিল।
সোমু মামারটা ভালো না চকলেট? কেন ওরটা কি হয়েছে? হ্যাঁ পোকা?
পোকা
আর তোমার চকলেটে পোকা হবে না দাঁতে?
না প্লিজ
ও মামারটাই হবে না? হ্যাঁ।
এটা
আর তোমাকে কটা চকলেট দেবো আমি?
আটটা চোখে আটটা আটটা
হ্যাঁ, তা তোমারটাই পোকা হবে না তাই তো?
না হ্যাঁ
মামারটাই পোকা হবে? ভাগনারটাই পোকা হবে?
হচ্ছে খেয়ে তারপর আবার দিবে।
হ্যাঁ হ্যাঁ দেবো, ওইটা তুমি ঘরে নিয়ে যাবে, ঠিক আছে? এখন একটা খেয়েছো, আর একটা দেবো, ওটা ঘরে নিয়ে যাবে, ঠিক আছে? খেলা করো দুজনে। সময় লিখতে বসে যাও, সময় লিখতে বসো, হোমওয়ার্ক করো। মামা ভাগনাকে বলে দাও, বলো তাড়াতাড়ি লিখতে বসো, বলো বদমাইশি করে না। ওই দেখো মামা তোমাকে কি দিয়েছে দেখেছো? ভাই ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই ওই বিবিটা কি করে? বেবিটা, ছোট্ট ভাইটা, তোমার ছোট্ট দাদাটা কি দাদা হবে, তোমার ভাই হবে না ওই বেবিটা?
দেখো কি দেখো কান্না কালার আছে,
ওই ভাইটা কি করে? বসো এখানে বসো। ওই ভাইটা কি করে?
কান্না করে
তো তোমাকে দাদা বলছে?
না বলি নেই
বলেনি? তারপর বেবিটা কি করছিল?
দেখতে জানি।
কান্না করছিল? তুমি কোলে নিয়েছো? তুমি কোলে নিয়েছো বেবিকে?
না না তোমার আমি এই কালার
নাওনি? তো আজকে ওরা আর কি, ওর মা ওরা সবাই মিলে আর কি দেখতে গেছিল ওই আমার ছোট কাকার ছেলেকে।
না
এসে থেকেই বলছে বেবি হ্যাঁ চকলেট দেবো একটা, এখনই খাবে?
মামা তোকে দাও আচ্ছা
এ ও এখনই খাবে বলছে।
এখনই খাবো, এখনই খাবো, এখনই দাও।
কেন এই যে বলছো চকলেট ভালো নয়, তখন যে বললে এটা ভালো না মামারটা।
কে তোর জন্য কিনেছে?
সোমো তুমি
আরে আরে এটা কেন নি, এটা আমার।
দেখো বন্ধুরা, সোমো কি সুন্দর কালার করেছে। হ্যাঁ
ওই দেখো, আমার
ট্যাপটপ কই? ট্যাপটপ দেখি, এটা নাকি ট্যাপটপ দেখি আমি খুলে দেখাই।
ল্যাপটপ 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 ল্যাপটপ
ও বলতে পারে না, না ও তো বলতে পারে না, ছোট বেবি না।
হবে না।
হ্যাঁ দেখাই বন্ধুদেরকে, দেখাই দেখি তো সবাইকে দেখাই। ওর
সবাই বন্ধু দেখো আমার ল্যাপটপ
এটা কি?
ল্যাপটপ ল্যাপটপ।
তাই
আর এইটাই না বন্ধুরা, আমরা না সব দেখতে পারি। আরে এই এবিসিডিও আমরা দাবাতে পারি, তারপর হয়ে যাবে আমাদের কাম।
তাই কি সুন্দর।
না হ্যাঁ না হ্যাঁ দাঁড়িয়েছি এনে আবার এই তো।
এ দেখো সোমো কি সুন্দর কালার করছে, দেখো মামা কালার করে, দেখেছো কি সুন্দর না?
হ্যাঁ দেখে তো। হ্যাঁ
সোমর এখন হঠাৎ করে কালার করতে ইচ্ছে করলো, তাই ও কালার করতে বসে গেছে।
আর কারো তো কারো।
এতক্ষণ দুই মামা ভাগ্নে দুজনে মিলে খেলাধুলা করছিল। ও মামার বাড়িতে গিয়ে খেলেছো না, প্রিন্সদের বাড়িতে গিয়ে খেলেছে না?
হ্যাঁ।
আর এখন
চলে যেতে পারছি। প্লিজ চলে এসেছে বন্ধুরা। হ্যাঁ
এতক্ষণ খেলছিল, এই যে এখন কালার করছে বসে বসে।
করবে প্লিজ। হ্যাঁ।